এই যে পাট শাক, এই পাট শাকেরই রেসিপি করবো, অর্থাৎ পাট শাক দিয়ে আজকে ডাল করব। প্রথমে পাট শাকগুলো আগে বেছে নিতে হবে। এখন তো একদম কচি পাট শাক, এই জন্য এরকম শুধু এই যে অংশগুলো আছে না ছোটো ছোটো লোমের মতো, এইগুলো সমেত এই যে মাঝখানে যে শীষ, এটা কেটে দিতে হয়। এভাবে প্রত্যেকটা পাট শাক ভালো করে আগে দেখে নিতে হয়, যদিও এখন পোকা হয়নি, তবুও একবার দেখে নিয়ে এই যে এই শীষ সমেত এরকম করে ধরে, হ্যাঁ পাট শাক এমন করেই বাছতে হয়, একটু ধৈর্য লাগে, কিন্তু যেমন খেতে সুন্দর হয় সে পাট শাকের সমস্ত রেসিপি, সে ডাল হোক, ভাজা হোক, বড়া হোক, কিন্তু উপকারীও অনেক, পাট শাকের উপকারও অনেক। তাহলে পাট শাকগুলো আগে আমি বেছে নিই। প্রথমে পাতাগুলো শুধু শীষগুলো বাদ দিয়ে নিয়েছি, এবার একটু ছোট করে কেটে নেব। এগুলো একসাথেই ধরে নেব, একবারই হয়ে যাবে। কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর গ্যাসের কাছে চলে যাচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার অল্প লবণ মাখিয়ে নেব। লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা মাখিয়ে নেওয়া অবস্থায় এরকম মিনিট পাঁচেক থাক। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়েছে। আমার যেমন প্রয়োজন অল্প মুগ ডাল নিয়েছি, কড়ার মধ্যে দিল শুকনো কড়াতেই হালকা ভেজে নেব, লাল লাল করে না। দেখাচ্ছি কেমন করে ভাজবো। গ্যাসের হিট লোতে রেখেছি। ব্যাস এরকম হালকা বাদামি করে ভেজে নিয়েছি এবং সুগন্ধ বেরোচ্ছে। এখন জল দিয়ে দেব। লো হিটেই রেখেছি গ্যাসটা, দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে এরকম করে নেড়ে নিচ্ছি, অর্থাৎ আমি ধুয়ে দিচ্ছি। এটা কিন্তু ডাল, এই জলটা আমি ফেলে দেব। ডালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেল, এবার জল দেব। গ্যাসের হিট ফুলে করে দেব। ডালটা ফুটে উঠুক। ডাল ফুটে উঠেছে, উপরের যে ফেনাগুলো আছে ফেনাগুলো আমি তুলে নেব। সে ডালটা এখন আমি পাশের ওভেনে বাটিতে ঢেলে নেব এবং কড়াটা পরিষ্কার করে নেব। পাশের ওভেনে বাটির উপর ডালটা দিয়ে দিয়েছি। এখন সিকি চামচ হলুদ দিয়ে দেব। ডালটা লো হিটে ধীরে ধীরে হোক, ততক্ষণে এই কড়াটা আমি গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হোক একটু। কড়াটা গরম করে নিয়ে সরিষার তেল দিচ্ছি, চারধারে লাগিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, সিকি চামচ জিরে আর সিকি চামচ কালো জিরে এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য হিং। এবার নুন মাখিয়ে রাখা পাট শাকটা দিয়ে দেব।
সিকি চামচ হলুদের গুঁড়ো দেব। এবার গ্যাসের হিট লো করে দিলাম আর ঢেকে দেবো। এভাবে দু মিনিট রেখে দেবো। দু মিনিট পরে আমি ফিরে এসে আবার দেখাচ্ছি। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। যেহেতু আমি শাকগুলো ভাপিয়ে নিইনি, সেহেতু একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এরকম ভাজবো এবং এটা অবশ্যই লো হিটেই করতে হবে। এটা মিনিট চার পাঁচেক সময় লাগবে শাকটা ভাজতে। নাড়াচাড়া করে নিয়ে আর একবার দু মিনিটের জন্যে ঢেকে দিলাম। প্রায় হয়ে এসছে, আর কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। পাট শাকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা থালায় ঢেলে নেব এবং কড়াটা ধুয়ে নিয়ে আবার গ্যাসে চাপিয়ে দেব। কড়া গরম করে নিয়ে এবার সরিষার তেল দিচ্ছি। ফোড়ন হিসেবে দেব সিকি চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর আধখানা তেজপাতা দিয়ে একটু একটু সুগন্ধ ছড়ানো পর্যন্ত নেড়ে নেব। দেব অল্প আদা আর কাঁচা লঙ্কা কুচি, দেব খুব সামান্য হিং। সব শেষে দেবো সিকি চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োতে একটু নেড়ে নিচ্ছি আর দেখুন মাত্র কয়েকটা দানা চিনি দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। লবণ দেওয়া বাকি আছে, তাই সামান্য লবণ দিয়ে দিলাম এবং এক মিনিট মতো এটা ফুটিয়ে নেব। ডালটা তৈরি হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার উপর থেকে ভাজা পাট শাকগুলো ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু উপকারী পাট শাকের ডাল। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।